আপনারা অনেকেই ব্যালেন্স ট্রান্সফার করতে জানেন না, এক সিম থেকে অন্য সিমে ব্যালেন্স কীভাবে ট্রান্সফার করবেন সে প্রসেসটাই দেখিয়ে দেবো। অনেকে আপনারা অনেক টাকা একটা সিমে রিচার্জ করে বসান, তো রিচার্জ এই টাকাগুলো আপনার অন্য সিমে কীভাবে নেবেন সে প্রসেসটাই দেখিয়ে দেবো। তো পুরো ভিডিওটি দেখতে এখন অবশ্যই বুঝতে পারবেন। তো আপনি কী করবেন, যে সিমে ব্যালেন্স ট্রান্সফার করবেন, এমনকি যে সিমে আপনার ব্যালেন্স আছে ওই সিমের একটা এই robi অ্যাপ্লিকেশনটা আপনার সে সিমে লগ ইন করে নেবেন, ঠিক আছে? সে সিমে লগ ইন করে নেবেন, ঠিক আছে? তো লগ ইন করার পরে আপনি সরাসরি চলে যাবেন robi অ্যাপ্লিকেশন ভিতরে। robi অ্যাপ্লিকেশনটা আপনার প্লে স্টোর অথবা গুগল পেয়ে যাবেন, ঠিক আছে? তো একটু স্ক্রল করে নিচের দিকে আসার পরে কী করবেন, নিচের দিকে আসার পরে এদিকে একটু টান দেবেন, দেখবেন ট্রান্সফার অপশন কোন জায়গায় আছে, আমি দেখিয়ে দিচ্ছি। ট্রান্সফার, এই যে দেখতেছেন ট্রান্সফার অপশন চলে আসছে কিন্তু, এই যে চলে আসছে ট্রান্সফার অপশন। এই ট্রান্সফার অপশন একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে কী করবেন, এখানে আপনি যে সিমে টাকা ট্রান্সফার করবেন সেই সিমের নাম্বারটা এই জায়গায় দিয়ে দেবেন, বুঝতে পেরেছেন? তো আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি, মনে করেন আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এরপরে আপনার অ্যামাউন্টটা দিয়ে দেবেন নিচে, ঠিক আছে? এখানে নাম্বার দেওয়া হলে উপরে আপনি নিচে কী করবেন, অ্যামাউন্টটা দিয়ে দেবেন, বুঝতে পেরেছেন? আমি অ্যামাউন্টটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে কী করবেন, এই মার্কটা উঠিয়ে দেবেন, ঠিক আছে? এটা এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে পরবর্তীতে কী করবেন, এই জায়গায় একটা ক্লিক করে দেবেন, বুঝতে পেরেছেন? এই জায়গায় একটা ক্লিক করলে আপনার ব্যালেন্সগুলো ও সিমে অটোমেটিক চলে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।